আমরা রাজনীতিত আইছি না, আমরারে মানষে নেতা কউক, আমরার পকেট গরম করার লাগি আইছি না, ইনফ্লুয়েন্স করার লাগি আইছি না। একমাত্র একটা উদ্দেশ্য অইলো গিয়া মানুষের সেবা, দেশের সেবা, ইসলামের সেবার লাগি আইছি।
ফখরুল সাহেব, ইলমুল ওহিও আছে ভিতরে, আর জেনারেল লাইনে শিক্ষারও আলহামদুলিল্লাহ অভাব নাই। সংসদো এমপি অকলে ইংলিশ বাংলা মাতিবা, আর তাইন যে বুঝতা নায়, ইলা কুন্তা নাই।
নির্বাচনও ব্যালটর মাধ্যমে দেখাইয়া দিতা যে আলীনগর ইউনিয়নর মানষে আলিম সমাজে
সিলেট ৬ আসনে গোলাপগঞ্জ বিয়ানীবাজার জমিয়তের উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনীত খেজুর গাছের প্রার্থী জননেতা মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেবের সমর্থনে আলীনগর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের এলাকার সর্বস্তরের জনসাধারণদের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ১১ নভেম্বর রোজ মঙ্গলবার এলাকার বিশিষ্ট মুরব্বী মাওলানা তাজুল ইসলাম সাহেবের সভাপতিত্বে এবং আলীনগর ইউনিয়ন জমিয়তের সহ সম্পাদক মাওলানা আব্দুস শাকুরের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট ৬ আসনে জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম।
নির্বাচনো উলামায়ে কেরাম আমারে খাড়া করছইন খেজুর গাছ প্রতীক লইয়া। এর একটা উদ্দেশ্য অইলো গিয়া দেশর সেবা, মানুষর সেবা, ইসলামর সেবা করার লাগিয়া। আমরা রাজনীতিত আইছি না, আমরারে মানষে নেতা কউক, আমরার পকেট গরম করার লাগি আইছি না, ব্যাংক প্লেস করার লাগি আইছি না। একমাত্র একটা উদ্দেশ্য অইলো গিয়া মানুষর সেবা, দেশর সেবা, ইসলামর সেবার লাগি আইছি। আর আমি যখন আইছি তখন তো বিভিন্ন গোলাপগঞ্জ, বিয়ানীবাজারর বিভিন্ন গ্রামে গঞ্জে যাইয়ার, তখন দেখিয়ার আসলে যে বেহাল দশা, রাস্তার যে বেহাল দশা, আপনার নদী ভাঙ্গন কোন নদীর যে বেহাল দশা, চিকিৎসা, শিক্ষা, সব ক্ষেত্রেই আমরার যে অনুন্নত অবস্থা, বিভিন্ন ধরনের সমস্যা। আসলে আমার একার পক্ষে তো সব দেওয়া সম্ভব নয়। আমি আমার নিজের থেকে যতটুকু সাধ্য অনুযায়ী আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর লাগিয়া। আসলে জাতীয় সংসদ নির্বাচনের সামনে ভোট হইব, আরো আমার ভাইয়াইন আছইন আরো তিনজন, আমরা এখন বর্তমানে চারজন আছি, আরো তিন ভাই ক্যান্ডিডেট আছইন, আপনারা তো কান্দাত আইবা, আপনারা যারে যোগ্য মনে করবা, যে আমানতদার বিশ্বস্ত মনে করবা, তারে আপনারা ভোটটা দিবা। আর আমরা যদি এখন সৎ, যোগ্য, আমানতদার ব্যক্তিরে যদি ভোট দেই, আর এই মানুষটা যদি সংসদে যায়, যাওয়ার পরে গিয়া যে আমরার যে হাজার হাজার কোটি টাকা বাজেট আছে, এই বাজেটটা যদি নিয়ে আয়, নিয়ে আসার পরে যদি রাস্তার বাজেট রাস্তায় দেয়, শিক্ষা প্রতিষ্ঠানের বাজেট যদি শিক্ষা প্রতিষ্ঠানে দেয়, গরিব অসহায় মানুষের বাজেট যদি সঠিকভাবে তারা তো বিতরণ করে, তাহলে যত ধরনের সওয়াব হইব, এই সওয়াবর অংশীদার আমরা হইব কিনা না? ইনশাআল্লাহ আমরা যদি সংসদে যাই, আর কিছু ওয়াদা করি আর না করি, এটা ওয়াদা করতে পারবো, আপনাইনতর আমানতর খেয়ানত করতাম না ইনশাআল্লাহ। আমরা এই অঞ্চলে, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার অঞ্চলে 1 টাকা আসুক আর হাজার হাজার কোটি টাকা আসুক, প্রত্যেকটা টাকার আমরা আপনাইনতর হিসাব দিমু। আমরা সাংবাদিক ভাই অকলরে ডাকাইমু, ডাকাইয়া ব্রিফিং করাইমু যে আমরার এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে 1 টাকা আইছে, ও হাজার কোটি টাকা আইছে, ও রাস্তাত ও বাজেট আইছে, ও আইছে, ও এলাকার ও বাজেট, আমরা সমস্ত বাজেট আপনাদের সামনে প্রকাশ করিয়া দিমু ইনশাআল্লাহ।
মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিয়ানীবাজার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল্লাহ আল মামুন, সাবেক ভাইস চেয়ারম্যান মুফতি শিব্বির আহমেদ সাহেব, আলীনগর ইউনিয়ন জমিয়ত নেতা মুফতি আবুল হাসানাত, 4 নং ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব জাকারিয়া আহমদ ময়না, 4 নং ওয়ার্ডের সাবেক মেম্বার পদপ্রার্থী জনাব রায়হানুর রেজা চৌধুরী, 4 নং ওয়ার্ডের অটোরিকশা চালিত সমিতির সভাপতি জনাব আব্দুল খালিক সাহেব।
দেন, কারণ আমরা তো সবটার মাঝে ভেজাল আছে। মেম্বার সাহেব পাস করা বাদে তাইন অচেতন, চেয়ারম্যান সাহেব পাস করা বাদে তাইন অচেতন, এমপি সাহেব পাস করা বাদে তাইন ঢাকা নিয়া ব্যস্ততা হয়। তো আমরা আশা করতাম ও কথা যে আমরা ই ইলেকশন নায়, যে কোনো ইলেকশনও ওলা একজন মানুষ দিতাম, যেইন জনগণের ভাষা বুঝইন, যেইন জনগণের কথা বুঝইন। একটা পয়েন্ট পাইছি আজকে আমার হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের একটা বিষয়, যে তান বাড়িও নদীয়ে ভাঙ্গিয়া নিছে। কারণ কইছি না কিন্তু অন্তত আল্লাহ যদি তানরে সংসদ পর্যন্ত নিয়া পৌঁছায়, তে নদী ভাঙ্গনের ব্যাপারে তানরে কিছু কওয়া লাগতো নায়। হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব, দই টেঙ্গার দরকার, মিঠার দরকার, বলে টেঙ্গা অইলে কিছু বা টেঙ্গাও লাগে রে বাবা, আমাদের টেঙ্গার দিক দিয়ে কম নাই। ফখরুল সাহেব, ইলমুল ওহিও আছে ভিতরে, আর জেনারেল লাইনে শিক্ষারও আলহামদুলিল্লাহ অভাব নাই। সংসদো এমপি অকলে ইংলিশ বাংলা মাতিবা, আর তাইন যে বুঝতা নায়, ইলা কুনতা নাই। আমরা এটা করতাম, সংসদ ও বা যে কোনো নির্বাচন আইলে একজন মানুষরে আমরা ওলা যাচাই বাছাই করতাম, যে মানুষরে ভোট দিলে অন্তত আমানতদারিটা আমার আতো, আমার প্রাপ্যটা আমার আতো আনিয়া পৌঁছাইয়া দিতে পারে।
পরিশেষে জমিয়তে উলামায়ে ইসলাম আলীনগর ইউনিয়ন শাখার সহসভাপতি মাওলানা আশরাফ ফারুক সাহেবের দোয়ায় মাধ্যমে সভার সমাপ্তি হয়।
ওয়া যা কিছু আছে আল্লাহ, নেক কাজ, নেক নিয়তে যতটুকু কিছু করছি আল্লাহ, আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, ATV.